Welcome back, welcome back, চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি একটা আবার সেই মুভির শুটিং। আমি দেখাবো কীভাবে মুভির শ্যুটটা হয়। আমি আছি আজকে, আর ঝিঙ্কু আছে। আর আজকে আমাদের দুজনেরই কল টাইম আছে, তো দুজনেরই কল টাইম এই যে এই যে হ্যাঁ। তো এবার যাই হোক, এসেছি আমরা সকালে দশটায় কল টাইম ছিল। তা আমরা এবার জলখাবার খেয়ে বসে আছি। এবার ড্রেসার দিদি আসবে, ড্রেসার দিদি এসে ড্রেসার সেট করে দিয়ে যাবে কোন কী ড্রেস হবে না হবে। দেখো পিছনে সব কাজ কম কাজ চলছে যে শ্যুটটা হবে। তো কীভাবে মুভির শ্যুটগুলো হয় আমি সেটা দেখাবো। আগের ভিডিওগুলো দেখেছো নিশ্চয়ই, আমার শ্যুটের কিছু কিছু ক্লিপ আমি দেখিয়েছি, হ্যাঁ, সিরিয়াল কিংবা ওয়েব সিরিজের কাজ দেখিয়েছি। এবার আমি একটা মুভির শ্যুট দেখাবো, হ্যাঁ। তো এবার কী মুভি সেটা আমি এক্ষুনি নামটা বলবো না, কারণ নামটা বললে তো একটা দেখার ইচ্ছাটা অতটা কমে যাবে না, সেই জন্য আমি নামটা পরে জানাবো। শ্যুটটা দেখতে থাকো, ঠিক আছে? আর কোন কোন আর্টিস্টদের সাথে আমি ভিডিও দিই ক্লিপ, সেটাও দেখতে থাকো, ঠিক আছে? যারা মুভি শ্যুট করো তারা তো জানো যে নলবন শ্যুট হয়। এটা হচ্ছে ক্যাপ্টেন হাউস আছে বাসন্তী হাইওয়েতে, হাইওয়ে একদম কাছেই, এটা একদম বাসন্তী হাইওয়ের কাছে, মিনিট দশেক লাগে ভেতরে ঢুকে আসতে হাইটে। তো ক্যাপ্টেন হাউস এটা, এখানে মুভি শ্যুটগুলো হয়। তো যাই হোক, এখন ড্রেস করিনি, আবার ড্রেস করে আবার তোমাদের সামনে আসবো, আমাদের কী ড্রেস থাকে না থাকে সেগুলোতে আবার তোমাদের সামনে আসবো। এটা ভীষণ সুন্দর একটা এই বাড়িটা, ভীষণ সুন্দর, মানে একটা বাংলো বাড়ি যেটাকে বলে আর কি। এখানে অনেকগুলো না এরকম আছে যে বাংলো বাড়ি টাইপের, সিরিয়ালগুলোতে মুভিগুলোতে সব দেখায়, ছোটো ছোটো সামনে মাঠ আছে, আর হচ্ছে বড় বড় বাড়ি, মানে বিল্ডিং টাইপের করা আছে, সুন্দর করে সাজানো গোছানো, জাস্ট শুটিং পারপাস আর কি। হ্যাঁ, তো দেখতে থাকুন, আমি পুরোটা চেষ্টা করবো দেখানোর, ভিডিও ক্লিপগুলো করে করে রাখছি আপাতত, পরে আবার আসছি, ড্রেস ট্রেস করে তারপরে আবার আসছি। চলে এসেছি ফাইনাল একটা লুকে। তো যাই হোক, এই যে চলে এসেছি আমি, শুটিং স্পটটা আমি দেখাচ্ছি পরে। তো এই যে খুব সুন্দর একটা বাগান আছে এই জায়গাতে, একদম খুব সুন্দর একটা ভিডিও। তোর ফুলটা হয়ে আছে এখানে, এই বাগানের মধ্যে এত সুন্দর একটা ফুল, দেখতে কত সুন্দর লাগছে একদম। এই যে এখানে এটা হচ্ছে একদিকে এন্ট্রান্স আছে, একদিকে এক্সিট আছে, দুই দিকে দুটো আছে।
এই তো কুড়ি এখানে রয়েছে, এই যে কুড়ি, এই যে
তা মিডিল এই যে কুড়িটা এখানে আছে, এই যে এই যে সুন্দর কুড়িটা, গাছের কুড়িটা কি সুন্দর, এই যে কি ভালো লাগছে একদম দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে।
এইগুলো ছোট ছোট আছে।
আর ওখানে শুটিং জোন হচ্ছে, ওখানে ওটা আছে।
একটা পার্টি জোন হচ্ছে, পার্টি জোন রেডি হচ্ছে। হ্যাঁ, এটা সুন্দর করে সব রেডি করেছে এরা। সুন্দর বাড়িটাও খুব সুন্দর, বাড়িটার বাইরেটা খুবই সুন্দর। একটা পার্টি জোন রেডি হয়েছে, পার্টি জোনটাই শুধু দেখানোর চেষ্টা করছে এই আর কি। সবাই এখানে ছবি টবি তুলছে এখানে সবাই। হ্যাঁ, এই যে একসাথে আমরা সব কাজ করি। হ্যাঁ
তুমি আমাকে একটা ছবি তুলে দাও, ছবি তুলে দাও।
হ্যাঁ, ঝিঙ্কু বলছে এখন একটা ছবি তুলে তোলার জন্য বায়না করছে, ছবি তুলবো এবার। তার আগে একটু সবাইকে তোমাদের দেখিয়ে নিলাম। সুন্দর পার্টির সিন সাজানো আছে এখানে।
এটা আসল দেওয়াল দিয়ে না, এটা একটা ভিতরে গাড়ির মতো।
এটা ডে লাইটের শ্যুট বলে মাঠে হচ্ছে। এটা ডে লাইটের শ্যুট যখন হয় তখন এরকম ফাঁকা জায়গাতে হয়, রোদের সাথে সাথে হয়। তো রোদ হচ্ছে যতক্ষণ ততক্ষণ তো হবে, তো সেই জন্য মাঠে হচ্ছে বাকিটা। তা যাই হোক, আমার তো প্যাক আপ হয়ে গেছে, আমি চলে যাচ্ছি। এই জাস্ট লাঞ্চ ব্রেক হলো, লাঞ্চ ব্রেক হওয়ার পরে আমাদের প্যাক আপ হয়ে যাবে, তো এই জাস্ট চলেও যাব। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আর কমেন্ট করো কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা, সেটা একটুখানি জানিও, ঠিক আছে? এটা হচ্ছে ঝিঙ্কু যাচ্ছে ওদিকে। লাইক কমেন্ট শেয়ার করলে, সাবস্ক্রাইব করে পাশে থাকলে কি হয় বলো তো, একটু পরের ভিডিও দেওয়াতে আমারও একটু উৎসাহটা বাড়ে, ঠিক আছে? আমি প্রচুর ভিডিও দিতে থাকবো, শুটিংয়ের ভিডিও সবই। আমি যেহেতু শুটিংয়ে কাজ করি, হ্যাঁ প্রচুর ভিডিও আমি দিতে থাকবো। আমার কিছু কিছু ডায়লগ পার্ট থাকে, সেইগুলো আমি দিতে থাকবো আস্তে আস্তে ছোটো ছোটো ক্লিপ করে। হ্যাঁ, তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আরও অনেক কিছু দেখতে পাবে। যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এটাই চাই।
চলো।
দেখা হচ্ছে পরে আরেকটা অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।